মেঘা টাকা লাগিয়ে নিয়েছে। তো গাইস, আজকের ব্লগটা শুরু করলাম আজকে একদম সকাল থেকেই। তো সকালবেলা উঠে দেখো, প্রথমে বানিয়ে নিলাম আলুর তরকারি, তারপর এইদিকে হচ্ছে দেখো রুটি। এই শুকনো শুকনো রুটিটা কার জন্য বানাচ্ছি জানো? অ্যাকচুয়ালি মেঘা ঋতিকের, মেঘার পাপা তো খায় তোমার ইসে তেল দিয়ে, আর এটা হলো ঋতিকের জন্য। কারণ ঋতিকের তো আজকে ডান্স, এই ডান্সের এই যে দেখো কি অবস্থা, ও যে ডান্স করবে, কীভাবে ডান্স করবে বুঝতে পারছি না। দেখো ওর শরীরটা খুবই খারাপ, খুব প্রচুর পরিমাণে জ্বর আসছে। তো ওষুধ আনা হয়েছে, খাওয়াচ্ছি তো কমছেই না, জানো তো। আজকে এই তিনটে তিনটে ডান্স কীভাবে দেবে সেটাই একটা অনেক বড় চিন্তার বিষয়, কারণ কি শরীরটা ভালো থাকলেও এক কথা। তো ওকে বলছি একটু রুটি খেয়ে নে, খেয়ে তারপর ওষুধটা খাবি। তো দেখো মুখ ধুয়ে এসে আবার শুয়ে আছে। আমরা বেরিয়ে পড়লাম মেঘাকে নিয়ে। এই যে দেখো এখানে ওদের দুনিয়ার মানে সাজার মানে সরঞ্জাম রাখা হয়েছে। আর এখন যাব মেঘাকে ড্রেস পরাতে, যেহেতু কিউআর ড্রেস দিয়েছে, আর সেটা আমরা মানে পরানোটা আমরা তো মানে বেঙ্গলিরা পারে না এগুলো ড্রেস পরাতে, তাই আর কি যাচ্ছি। ও এখন সাজবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো কীভাবে পরানো হয়, কী হয় না হয় অবশ্যই দেখতে পাবে। তো মেঘার ড্রেস পরা হচ্ছে দেখো। তো পুরো রেডি হওয়ার পর অবশ্যই তোমাদেরকে দেখাবো। হবো, দেখাও, ঘুরাও। তো গাইস এই যে ফাইনাল লুকটা, তারপর গিয়ে মেকআপটা করা হবে বাড়িতে। চলো। আইসে রে। তো ফাইনালি আমরা বাড়িতে এসে পৌঁছালাম। এবার মেকআপের বাড়ি। ওর ড্রেসটা পেতে মানে কষ্ট হয়নি, কিন্তু টাকা খরচ হয়েছে। আর ঋত্বিকের টাকা খরচ কম, কিন্তু ড্রেস পাওয়া খুবই মুশকিল। কি লজ্জা।
কেউ নাই করে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, আচ্ছা।
তো গাইস, আজকে আমি একটু অ্যাসামিস সাজে সেজে নিলাম মেখলা পরে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে।
Not good.
Oh my God, Oh my God, this is a Ruma Majumdar.
This is a Ruma Majumdar. তো গাইস, এই যে বেরিয়ে পড়লাম। তো ফাইনাল আমরা চলে আসলাম স্কুলে। এবার ওদেরকে ঢুকিয়ে দেবো স্কুলের ভিতরে। তো এখানে ভিডিওটা শেষ করব। নেক্সটে যেগুলো আসবে যদি দিতে পারি তাহলে রিলসের মধ্যে অবশ্যই দিয়ে দেবো। স্কুলের পরিবেশটা একটু দেখিয়ে দিই। তো দেখো, এই যে গেট সাজিয়েছে, আর সবাই যারা যারা ডান্স করবে তারা তারা এসে এসে ঢুকছে। এই যে দেখো, সব ডান্সাররা ঢুকছে গিয়ে। টাটা, বাই বাই সবাইকে।